মসজিদ কি ফাজলামি করার জায়গা নেই কি রে? ভিডিওর ভিতরে এইটাই দেখাচ্ছে, ওরা জেনুইন ধান্দাবাজ। হে গাইস, আমি তোমাদের দাদা মানি দা রোস্টার। আজকে আমরা দেখব কারা বেশি ফাল পারতেছে, তাদেরকেই ধরবো, ঠিক আছে? আর কথা না বলে চলো মানি দাদার রোস্ট ভিডিওটা এনজয় করে আসি। আর একটা কথা, যারা যারা তোমরা হেডফোন ইউজ করো না তাদের বলতেছি, তারা পারলে হেডফোন পরে নাও। হেডফোন দিলে সবকিছুর জন্যই সেফ। আর হেডফোন বানানো হয়েছে কেন? মানিদার রোস্ট ভিডিও দেখার জন্যই তো হেডফোন বানানো হয়েছে। হ্যাঁ, তো এটা হলো ফার্স্ট ভিডিও এন্ড দেখা যাচ্ছে মসজিদে নামাজ পড়তেছে। এবং এ ভাই, তুই না মেয়ে মানুষ, তুই মেয়ে মানুষ মসজিদে কি করিস? হ্যাঁ, আয় রে ভাই, তুই মেয়ে মানুষ, তুই মসজিদে কি করবি? ফাজলামি? হ্যাঁ, আবে মসজিদ কি ফাজলামি করার জায়গা নেই কি রে? হ্যাঁ, তুই মসজিদে ফাজলামি করতে গেছস? এ শোন, তোকে আমি পার্সোনালি চিনি না, বুঝলি? তুই কে সেটাও আমি জানি না। তুই নাম্বার ওয়ান একটা মাগি, ঠিক আছে? নাম্বার ওয়ান মাগি। আর আমার মনে হয় তোর জন্মে ঝামেলা আছে, বুঝলি? তোর মনে হয় কন্ডম দুর্ঘটনায় জন্ম হয়েছে, কন্ডম ফেটে তুই হইছিস, বুঝলি? মসজিদ একটা পবিত্র জায়গা, সেই জায়গায় গিয়ে ফাজলামি করতেছিস। হ্যাঁ, আর এইটা হলো দ্বিতীয় ভিডিও।
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না।
একটা মেয়ে কানতেছে, কানতেছে না হাসতেছে না কি রে?
আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
আরে ভাই থামো থামো, কি বললো? আজকে প্রথম রোজা, প্রথম রোজাটাই সে রাখতে পারেনি, তার বলে একটা সমস্যার কারণে। ভালো কথা, তোর সমস্যা ভালো কথা, সে এটা বলা লাগবি কেন ভাই? মানে কাহিনী কি তোর কি হয়েছে? তুই তো ইনডাইরেক্টলি বলেই দিলি তোর মিন্স হয়েছে। হ্যাঁ, মিন্স এটা মেয়েদের হবি, এটা কি মনে কর টিকটকে এসে কান্নাকাটি করা দেখবি? হ্যাঁ শালার ধান্দাবাজ ভাই, তোরা জেনুইন ধান্দাবাজ আর ভিউ ব্যবসায়ী তোরা, তোরা ভিউ এর জন্য সব করতে পারিস ভাই। এটা তুই তোর বাসায় বল, তোর আম্মুকে বল, তোর আব্বুকে বল, তুই রোজা রাখিসনি, তোর মিন্স হয়েছে, এটা তুই পরে বল, আগে তুই আমায় এইটা বল। মানে তুই কি ওটা জেনুইন কানলি নাকি তোর বাথরুম কষা হয়েছে?
আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
বুঝলাম না কাহিনী।
আর এই কষ্ট, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি।
গাইস কান্নাটা দেখো। গাইস এরপরের যে ভিডিওটা, এই ভিডিওটা দেখার সময় তোমরা অবশ্যই হেডফোন ইউজ করো, কজ এইবার মজা আছে, ধামাকা আছে। তো নেক্সট ভিডিওটা দেখা যাক।
তো কপিরাইট ইস্যুর জন্য সাউন্ড অফ করে দিলাম। ভাই পিনিক দেখো ভাই, ভাই জাস্ট ছাকিটা দেখো। মানে ভাই রোজার মাসে এদের সেটা ওরা হেভি কারেন্ট থাকে ভাই।
তো ও কিন্তু ওর ভিডিওর ভিতরে এইটাই দেখাচ্ছে, কিন্তু আমি দেখালাম বেলুন, ওই দেখাচ্ছে অন্য কিছু। আর আমি তোদের মতো কিছু মেয়েকে বলি, বোন তোরা রোজা রমজান মাস, এই মাসটা তোরা শান্তি দে, এই মাসটাতে তোরা অন্তত এগুলো করিস না। আর এই মাসটাতে যদি তোরা এগুলো করিস তাহলে কিন্তু ফিউচারে তোদের জাহান্নামেও জায়গা হবে না। যাদের যাদের এই রোস্ট ভিডিওটা ভালো লেগেছে তারা লাইক কমেন্ট শেয়ার করতে পারো, তোমাদের জোর করবো না, কিন্তু আমি অন্যায়ের বিরুদ্ধে কথা বলবোই। খারাপ কিছু হচ্ছে আমাকে মেনশন দিব, আমি চলে আসবো এবং সব এইভাবে ফাটিয়ে দিব। আল্লাহ হাফেজ এভরিওয়ান।